Ader Militao ACL ইন্জুরি থেকে এক বছর পরে ফিরে মাদ্রিদে যে পারফরমেন্স দেখালো সাবে নেমে, আসলে এই পারফরমেন্স পুরো মাদ্রিদ দলটাই দেখাতে পারেনি পিএসজির বিপক্ষে। 4টা গোল খাওয়া মাদ্রিদে এসে মানে মিলিতাও এত সুন্দর পারফরমেন্স করেছে, প্রত্যেকটা প্লেয়ার হেটার্সরাও পর্যন্ত তার প্রশংসা করতে বাধ্য হচ্ছে মিলিতার পারফরমেন্স দেখে। Shot on target Real Madrid গোলে একটা না দুইটা শট করছে, তার ভিতর মিলিতাও করেছে দুইটা না একটা, আর কেউ করতে পারেনি। ভাই মিলিতাওর এই খেলাটা যদি জাবি আলোনসো যদি বুঝতো আগে থেকে, তাহলে তারে প্রথম একাদশে খেলাতো, তারে সাবে নামাতো না। আর আমরা যারা নতুন রামোস বলতেছি, অ্যাসেন্সিও, ভাই তোর পরে যে ভরসা রাখিলাম, তুই একদম আমার ভরসার উপর মুইতে দিছিস, মানে একটু ভরসারও দামটা দিলি না। তোর উপর যে মাদ্রিদ সমর্থকরা, কোটি কোটি ভক্তরা যে তোর উপর যে সমর্থনটা করিল, এই সমর্থনটা তুই রাখলি না ভাই, একদম আবেগের উপর মুইতে দিলি। আর রুডিগার, তোমার বয়স হচ্ছে আর কি ব্রেন শক্তি স্মৃতি শক্তি কমতিছে, তুমি কি পাস দিতে যাও যে বলে তোমার শট লাগে না? এই সময় যদি ওই ধরনের ভুল করো তাহলে তুমি মাদ্রিদে জিতেবা কেমনে? তুমি তো মাদ্রিদে হারাবা, একদম ভরা রোগীর ভিতর হারাবা। এই সময় ওই ধরনের মিস কেমনে হয় তোমার কাছ থেকে, এটা আমরা আশা করিনি। ডিফেন্স স্ট্রং হতে হবে, ডিফেন্স স্ট্রং হতে হবে।